করা ফরজ। দিন কায়েম করুন। দিন কায়েম না থাকলে কুফরি কায়েম থাকবে। কুফরি অবস্থায় শয়তানের আনুগত আনুগত্য করা হয় এবং নামাজ, রোজা, সব ইবাদত বিফলে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সালাম আলাইকুম রহমতুল্লাহ। দিন কায়েম করা ফরজ, দিন কায়েম করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র গঠন করেন। দ্বিতীয় হিজরতে নামাজ রোজা ফরজ হয়। তারপরে বদর, উহুদ, খন্দক, তাবুক বিভিন্ন যুদ্ধ জিহাদের পর নবম হিজরতে মক্কা বিজয়ের পর হজ ফরজ হয়। অ্যাটেনশন প্লিজ, ভালো করে বুঝতে হবে। আগে দিন কায়েম করতে হবে। দিন কায়েম না থাকলে কুফরি কায়েম থাকবে। কুফরি অবস্থা নামাজ রোজা সব শিরক হয়ে যায়। আসুন কোরআন হাদিসের আলোকে জীবন গড়ি। আমাদের দেশে সব টাকা হারাম, সুদ, ঘুষ, মাদক, পতিতালয়, সিনেমা, জুয়া, নাটক, এই হারাম টাকা দিয়ে পুরো জাতির ভরণ পোষণ চলছে। পুরো জাতির ভাত, কাপড়, শরীর, রক্ত, মাংস হারাম অর্থে গঠিত। কারো দোয়া কবুল হচ্ছে না। এই জন্য কি কি করবেন? রাসূলের মডেলে মদিনা সনদের আলোকে কোরআনের আইনে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। এটা ফরজ। ইসলামী রাষ্ট্র গঠন করা ফরজ। সরকার, জনগণ সবাইকে বলতে হবে। তাছাড়া হারাম যাবে না। হারামের কারণে আযাব গজব নাজিল হয়, পরকালে জাহান্নামে যেতে হবে। ইসলামী রাষ্ট্র গঠন ছাড়া, প্রশাসনে ইসলাম ছাড়া হারাম বন্ধ হবে না। আসুন সবাই চিন্তা ভাবনা করি। আল্লাহ পাক সবাইকে জানা বুঝা আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।